অনেক জায়গায় দেখা যায় নামাজে একামত শুরু হলে সবাই বসে থাকে এবং মোয়াজিন হাইয়া আলাহ সালাহ বললে দাঁড়ায় বিষয়টি জানতে চাই এটা অনলাইন একবার প্রশ্ন করেছেন আমাদের দেশে হানাপি মাজহাবের বইগুলোতে আছে মোয়াজিন যখন হাইয়া আলাল ফালাহ কি বলেছি হাইয়া আলাহ সালানা হাইয়া আলাল ফালাহ বলবে তখন মুক্তাদিরা উঠবে এবং যখন কাদ কামাতে সলা বলবে তখন তকবিরে তা করবে মসলা বুঝতে পেরেছেন এখন যদি ইমাম যখন তকবিরে দেয় আল্লাহ আল্লগর হ্যাঁ হাইয়া আলা সলা হাইয়া আলাহ সলা হাই আলাল ফালা হাইলা খাতখামাচ্ছে ছাড়া কত শুরু লাগে কয়েক সেকেন্ড কেউ যদি হাইয়া আলাল ফালার সময় দাঁড়ায় আর খাতকামাদের ছাড়া আল্লহ গর বলে সেটা হাঁপায়েও শেষ করতে পারবে না খুব বেশি জোয়ান হলে একেবারে একশো মিটার দৌড়ের এক্সপার্ট হলে লাফ মেরে দাঁড়িয়ে আল্লাহ করে বলতে পারবে আর বুড়ো ধারাটা তো পারবেই না আসলে এখানে এই কথাটার অর্থ হলো যেটা আল্লামা মা তার হাসিয়া তো মারাফুল ফালাহে লিখেছেন এর অর্থ হল হাইয়া আলাল ফালা বলার আগেই আমাদের দাঁড়িয়ে কাতার ক্লিয়ার করে ফেলতে হবে আর কা মাতে সলা বলা থেকে এর পরে সুবিধামতো তাক বিরে তাহারিমা নিতে হবে আমরা ভুল বুঝে বলেছি হাইয়া আলাল ফালা নয় আবার একটু আগে এনে হাই আলাল সালা সময় দাঁড়াতে হবে সেকার ক্ষেত্রে আয়া আলাল সাল নেয়া আলু ফালা আছে এতে কি হয় আমরা এটা মুস্তাহাব বলা হয় মুস্তাহাব রক্ষা করতে যে একটা ওয়াজিব নষ্ট করি কাতার সুজা করা কাতারের ফাঁক বন্ধ করা ওয়াজিব হাইয়া আলাল সালার সময় দাঁড়িয়ে কাতার ঠিক করে তাকবির বলা যায় না অনেকে করে কাতার সোজা করেন কাতার সোজা করেন এরপর আবার বসে এরপর যখন ওটা আবার ঠিকই কাতার নষ্ট হয় আর এটা কোনো কোরআন হাদিসে পাবেন না সাহাবিদে পাবেন না কাতার সোজা করে আবার সাহাবিরা বসেছেন হাদিসে পাবেন নবীজি ঘর থেকে বেরোলেই সাহাবিরা সবাই দাঁড়িয়ে যেতেন কোন কাত কামাদের সলা না হাইয়া আলাহ সলা এটা দেখেননি নবীজি বলেছেন আমাকে দেখলে তোমরা দাঁড়িয়ে যাবে এরপরে কাতার সোজা হলে রসুল আসলাম তাকবিরে তাহারিমা বলতেন এই জন্য এটাকে মোস্তাহাব বলা হয়েছে আর এটার অর্থ হলো যে হাই আলাল ফালা বলার আগে দাঁড়িয়ে কাতার সোজা করে গায়ে গা মিলিয়ে দাঁড়িয়ে পড়তে হবে যেটা আমাদের দেশে এখনো কোনো কোনো মসজিদে আছে এটা আসলে সুন্নাতের আলোকে হাদিসের আলোকে এমনকি ফেকার মশলার আলোকে মোটো ঠিক না